করছেন, ইউটিউবের টাকা দিয়ে আপনারা ভোগ করছেন, তো এই মাছ কিনতে কি পয়সা লাগেনি? আপনাদেরকে আনন্দ দিচ্ছি, তারপরেও আপনারা এরকম করে বলছেন যে পরের টাকায় ফুটানি দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা এখন সবাই মিলে বাজারে যাচ্ছি। সবাই মিলে বলতে তিন বান্ধবী মিলে বাজারে যাচ্ছি। আর কি কি কেনাকাটা করছি সেটা দেখাবো অবশ্যই। তো ঘরে সবজি নেই, সেই সবজি কিনতে যাব। সবজি আরো কিছু কেনার আছে, সবকিছু কিনে তারপর বাড়ি আসছি। আর বাড়ি এসে তারপরে সবকিছু দেখাচ্ছি কি কি কেনাকাটা করছি। তো চলুন বাজারে গিয়ে দেখাচ্ছি।
ধূপকাঠি জ্বালিয়ে দিতে হবে।
না, কোনো বায়না হবে না কিন্তু, আজকে বলে রাখলাম, কিচ্ছু কেনাকাটি হবে না কিন্তু, গেলেই বায়না করে খালি।
হ্যাঁ, কি বললে? হ্যাঁ, আজকে শুধু সবজি।
হ্যাঁ,
মামা উপরে যাবো।
উপরে কি করতে যাবে?
এটা পরে আরাম আছে।
এটাই ভালো লাগছে না?
খুব সুন্দর। মামা কি করছো?
আমি তো বাজার থেকে চলে এসেছি, তো কি কি বাজার নিয়ে এলাম তো আপনাদের সাথে শেয়ার করি। এক ব্যাগ বাজার নিয়ে এসেছি আজকে আমি। এই দেখো কত বাজার। আর আমার প্রিয় গাটি কচু, এগুলো হচ্ছে আমার প্রিয়। তো সিদ্ধ হবে কিনা জানি না, ওই জন্য অল্প কটা নিয়ে এসেছি। যদি সিদ্ধ হয় তাহলে পরে আর একটু নিয়ে আসবো। তো এই বাজার করেছি, দেখলেন। এই দেখো বন্ধুরা, এখন আমরা মটরশুঁটি সিদ্ধ খাচ্ছি।
কে দিতে পারে মটরশুঁটি?
জেঠু দিয়ে গেল।
মটর ভাজা গোল গোল, হাতে ভাঙে না, ওই শাশুড়ি পাড়া গোল নষ্ট করে দে।
না, মটর ভাজা গোল গোল, দাঁতে ভাঙে না। ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তো এখন মটরশুঁটি খাচ্ছি। এখন রেডি হচ্ছে, আমরা ঘুরতে যাবো। আজকে 14 তারিখ, আজকে ঘুরতে যাচ্ছি।
বাকিটা আমি বলে দিচ্ছি।
বলো,
না।
মটর ভাজা গোল গোল, তাতে ভেঙে না, ওই শাশুড়ি পাড়াটা বাঁচতে পারে না, ওই শাশুড়িরা
ঘুরতে তো যাচ্ছি না, খেতে যাচ্ছি। অনেকদিন বাজারে গিয়ে কিছু খাওয়া হয় না, এখন আমরা খেতে যাবো। কালকে বাজারে গেছিলাম, কালকে 13 তারিখ ছিল। আর ওর জন্য আমি একটা ভালো একটা গিফট নিয়ে এসেছি, দেখাচ্ছি দাঁড়াও, এখনো দেখাইনি। এই যে বিল, ঠিক আছে রেখে দিলাম, নিয়ে নিয়ে পরে। চোখ বন্ধ করো, ভালো একটা গিফট দিচ্ছি তোমাকে। কি আন্দাজ করো কি এটা?
বল কিন্তু বল।
বেশি বেশি ইনকাম করবা আর তারপর টাকাগুলো আমাকে দেবা। মানি ব্যাগটা ওই জন্য তোমাকে দিলাম। ভালো কি সিলেদাস কোম্পানি, যেমন তেমন কোম্পানিতে এনে দিইনি আমি।
মানি ব্যাগটা ওর, আর ওর ভিতরে যে টাকাটা থাকবে সেটাই তো আমি বলছি, সেটা তো
না না, মানি ব্যাগটা ওর, এর ভেতরে যা টাকা থাকবে সেই টাকাগুলো আমার।
আমার জন্য কিছু কিনে না।
কত টাকা বিল কাটিয়েছে বললে এটা?
যাই দি, তো ভালো ব্র্যান্ডের জিনিস দিয়েছি, তারপরেও তুমি এরকম বলছো।
হ্যাঁ বলিনি। না, ব্র্যান্ডেড জিনিস তো দিয়েছে।
আর একটা আমি নিজের জন্য নিয়ে এসেছি চারকোল। এই দেখুন, এই চারকোলটা নিয়ে এসেছি আমি। আর পাতা বিক্রি হচ্ছে 30 টাকা করে, ওর থেকে একটা পাউচ নিয়ে এলাম 90 টাকা নিল।
না নিয়ে এসতে হবে না।
না, এটা আমার না,
এই চারকোলটা একবার প্রিয়া কিনেছিল কত, 350 টাকা দিয়ে।
প্রিয়া প্রিয়া মানে অনেক 3 বছর আগে না, একটা কসমেটিক্স এর দোকানে বোন গেছিল, বলছে বোনকে এই ক্রিমটার কথা বলছে যে এই চারকোলটা তুমি মাখো, খুব ভালো, তোমার মুখটা খুব ভালো হয়ে যাবে। আর প্রিয়া বরাবর কিরকম বলুন তো, কেউ যদি বলেছে এই ক্রিমটা ভালো, তো সেই ক্রিমটা মানে যত কষ্ট করে হোক ও কিনবেই।
ওটা
রাজার মা রিঙ্কু পিসু সেম এরকম, ক্রিম যদি বলেছে কেউ এটা ভালো, তাহলে ওটা আমার লাগবেই কিনতে।
ভালো।
তো প্রিয়াকে একজন 499 টাকায় এটা বিক্রি করেছিল, আর প্রিয়া সেটা কিনেও নিয়ে এসেছিল। আর আমরা এখন 90 টাকায় কিনে নিয়ে এসেছি। তো তাও জামাইবাবু গিয়ে 100 টাকা রিটার্ন নিয়ে আসতে পেরেছিল। আর আমি দেখুন আজকে 90 টাকায় কিনে নিয়ে এসেছি। আমার হাসি পাচ্ছে যে প্রিয়া 499 টাকায় কিনে নিয়ে। তো এই হচ্ছে আমি গিফট করলাম আজকে 14 তারিখ, তার জন্য কালকে 13 তারিখে নিয়ে এসেছিলাম। এটা আজকে আমি ভ্যালেন্টাইনের গিফট দিলাম।
লোক
এত বাজারে যে এত জিনিস কিনি, কিন্তু এটা আর কিনে আনা হয় না। আমার আবার যে কোনো স্ট্যান্ডে হবে না, কারণ আমার তো জায়গা অল্প, আর সেই ফোল্ডিং স্ট্যান্ডগুলো আছে না, অনেকটা জায়গা নিয়ে সেটা দাঁড় করানো যায়। তো আমার ইচ্ছে ছিল এরকম ছোট্ট দেখে একটা আনা, দেখাচ্ছি এই তো। আমার ইচ্ছে ছিল যে একটু অল্প জায়গার মধ্যে, এই যে দেখুন কত সুন্দর অল্প জায়গার মধ্যে দাঁড়ানো যাবে, কারণ আমার জন্য এটা খুবই ভালো। এই দেখুন,
এইটা তো আমার আংটির মতন।
এই যে কত সুন্দর স্ট্যান্ডটা, খুব ভালো লাগছে আমার।
তোমার জন্যই তো সবই।
যতই বলো আমার জন্য সবই জন্য, হাতে তো কিছু পাচ্ছি না যে আমার এটা কান্না খেপে আছে, আমার জন্য কিছু আনলো না। না না চলো তোমাকে আজকে আমি কিনে দেবো না, আজকে ভালোবাসা দিবস, আমার ছেলেকে কেন আমি দেবো না? আমার ছেলেকে আমি অনেক ভালোবাসি।
ও ওখানে আরো কিছু জিনিস আছে, দাও তো ওগুলো দাও।
না আমার শোনা বাবা, চলো ওকে একটা কিছু কিনে দেবো। হ্যাঁ
মামা
আমরা চা খাচ্ছি বাজারে এসে। এই দেখো তোমার
মামা, আমি একটা কাবাব খাবো।
ও কাবাব খাবে বলেছে বাবা,
হ্যাঁ
ওটা সস, এটা খেতে হবে না। আমি লেবু দিব।
হ্যাঁ,
হুম,
কাবাব খাবে, যদি না খেয়েছে না বকবো কিন্তু।
খাও, খাবার খাও।
টাকা এখানে কান্নার কাবাব, আর এখানে আমাদের চলে এসেছে মিক্সড ফ্রাইড রাইস। টেস্ট হয়েছে ফ্রাইড রাইস? চিকেন চলে এসেছে। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। কি ঠান্ডা পড়েছে ভাবতেই পারিনি যে এত ঠান্ডা পড়বে।
মাম্মা
মাম্মা
কি করছো?
এই যে কাজ করছি, আমি এখন কাজের লোক হয়ে গেছি।
এই যে আমি সবজিগুলো দেখছি, এগুলো কি সবজি বলো তো?
এগুলো, এগুলো ডাটা
হ্যাঁ, না এগুলো বিনস।
গ্রিন।
বিনসগুলো কিন্তু ডাটা,
এগুলো তোমার বড় দিদার বাড়ির থেকে আনা হয়েছে, কেশব ভাইদের বাড়ির থেকে।
বুঝেছো?
হ্যাঁ।
ও এই কাঠটা কোথায় রাখবো?
দেখতে ভালো, টাটকা সবজি।
ওই যে উপরে।
বেশ বেশ বেশ।
আর চালাবে সাইকেল?
ও পায়ে লেগে গেছে, হাতে লেগেছে, মাথায় লেগেছে।
কোথায় লেগেছে দেখি, কোথায় লেগেছে?
ব্যাস বেশ।
সাইকেল চালাতে চালাতে রাস্তায় গেছে আর ওখানে পড়ে গেছে। তো ওই যে মাসির কোলে বসে কান্নাকাটি করছে, একটা কথা শোনে না। বাবু কই
আর একটু বোলিং লাগিয়ে দি না।
আর চালাবে তুমি সাইকেল এরকম করে? তুমি একটা কথা শোনো না, যখন খুশি তখন সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ছো, পড়ে যাচ্ছ। তুমি কি ভালো করে পারো বলো? তুমি তো ছোট।
দেখি
আসো কোলে আসো, আসো।
দাঁড়ার, গরম লাগছে, একটু হাওয়া খেয়ে নি।
তো বন্ধুরা আমি বাপের বাড়ি চলে এসেছি। এই দেখো ইলিশ মাছ নিয়ে বসে পড়েছি আমি, ইলিশ মাছ খাচ্ছি। গরিব মানুষের বাড়ি রান্না হচ্ছে ইলিশ মাছ। আপনারা তো কমেন্ট করেন সবসময় যে হ্যাঁ তোমরা এরকম ভিডিও করো, পরের টাকায় আপনারা ভোগ করছেন, ইউটিউবের টাকা দিয়ে আপনারা ভোগ করছেন। তো এই মাছ কিনতে কি পয়সা লাগেনি? এইসব মাছ দিয়ে ভিডিও করি, আপনারা দেখেন। তো আপনারা সবসময় বলেন ইউটিউবের টাকা আপনার গোষ্ঠীরা সব পরের টাকা নিয়ে ইনকাম করছেন। তো সেরকম কিছু না, আমাদের এটা করতেও পয়সা লেগেছে। আপনাদেরকে আনন্দ দিচ্ছি, তারপরেও আপনারা এরকম করে বলছেন যে পরের টাকায় ফুটানি দেখাচ্ছি। ফুটানি কি দেখিয়েছি? আপনাদের একটু সহযোগিতা যদি আমরা একটু দাঁড়াতে পারি তো আমাদের তো একটু ভালো লাগে। মানুষ কিছু না কিছু করে তো খেতে হবে, মানুষ শখ আহ্লাদ তো সবারই থাকে, তো আমাদের থাকবে না তাই হয়, আমরাও তো মানুষ। আশা করি এরকম বাজে মন্তব্য করবেন না আমার ভিডিওতে, এটুকুই বলার ছিল।
ও
বোনের বাড়ি যাচ্ছ আর ব্যাগ ভরে বাজার নিয়ে আসছো।
মনে ওরা আসবে বলে বেশি নিয়ে আইছো
বোনের বাড়ি নিয়ে যাবে তো, ওইটা নিয়ে আসে।
বেগুন।
হ্যাঁ
আমাদের আমাদের
আমাদের কাছে তো বেগুন নিয়ে আসছে চাচ্ছে।
আমিও দোকানে বেগুন নিয়ে এসেছি তোমাদের জন্য।
তিনখানা
তাই।
তিনখানা মা,
তিনখানা মনে হয় না চারখানা।
এগুলো কি বিনস?
হ্যাঁ।
অনেক সবজি নিয়ে এসছে বাবু।